মোবাইলের চার্জের পিন পাল্টানোর পরেও যদি চার্জ না হয়, মোবাইলে চার্জ ঠিক না হলে কিভাবে মোবাইলে চার্জ করা ঠিক করবেন, চার্জিং লাইনটি কিভাবে আমি ঠিক করি দেখেন। আপনার মোবাইলটি যদি কোনোভাবেই চার্জিং পিন লাগিয়েও চার্জ না হয়, চার্জের ভোল্টেজ না আসে, তাহলে আমি যেভাবে ঠিক করি আপনারা এইভাবে ঠিক করবেন। যে কোনো মোবাইল আপনি চার্জিং সিস্টেম করতে পারবেন। তবে এটা পরিবর্তন করে যদি আপনার লাইন করা হয় তাহলে অল্প টাইম চার্জ দিতে হবে, বেশি টাইম চার্জ দিলে ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন আমি আগে চেক করলাম আমার চার্জের পিনটা ঠিক আছে কিনা, আমার চার্জের ভোল্টেজ ঠিক আছে, আমি ঢুকাইলাম চার্জ হইতেছে না, আর ভোল্টেজ ঠিক থেকেও চার্জ হইতেছে না। এখন আমি ভিতরে মোবাইলের ভিতরে খুলে দেখব। এখন মোবাইলটি খুলব। অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলের পাশে থাকুন। আমাদের Dil Electronics চ্যানেল, এই চ্যানেল থেকে আপনারা অনেক কাজ শিখতে পারবেন। ইলেকট্রনিক্স কাজ শেখার জন্য দিল ইলেকট্রনিক্সের পাশে থাকুন। Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিল বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। দেখেন আমি মোবাইলটা খুলে নিতেছি। অবশ্যই ভিডিওগুলো পরবর্তীতে যখন আপনার প্রয়োজন হবে তখন কাজে লাগবে। এখন যদি প্রয়োজন না হয় পরে প্রয়োজন হবে, এজন্য আপনি শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনার মোবাইল কোনো সমস্যা হয়ে গেলে এই ভিডিও দেখে আপনি ঠিক করতে পারবেন। দেখেন আমি মোবাইলটা খুললাম, খোলার পর যেখানে আমার চার্জের পিন দুইটা লাইন পাই সেখানে আমি তাতাল দিয়ে একটু রাং ধরিয়ে নিলাম, চকচকা করে নিলাম। আবার আমার চার্জের সকেটটার মধ্যে ভিতরে ভোল্টেজ আছে কিনা মাপ দিয়ে দেখলাম, চার্জের পিন লাগিয়ে সেখানেও ভোল্টেজ আছে। এখানে সার্কিটের পিনের মধ্যে আমি রাং ধরিয়ে চকচকা করে এখন লাগিয়ে দেখব হয় কিনা। লাগিয়ে ব্যাটারি ঢুকিয়ে দেখি চার্জ হয় কিনা। এখনও চার্জ হচ্ছে না, চার্জ হইতেছে না। তার মানে এটা আপনার সকেটে ডিস্টার্ব না, এটা চার্জের ভোল্টেজও আছে, সকেটেও ভোল্টেজ আছে, সার্কিটেও ভোল্টেজ ঢুকেছে, কিন্তু আপনার ব্যাটারি পর্যন্ত ভোল্টেজ পৌঁছায় নাই এবং চার্জ হইতেছে না। এটা চার্জিং আইসিতে সমস্যা আছে। আমরা আইসি না পাল্টিয়েই চার্জিং লাইন ঠিক করব। দেখেন এর জন্য আমরা যেখানে সকেটের পজিটিভ লাইন সেখান থেকে সেখানে আমি চার্জারের ভোল্টেজের দুইটা তার লাগাইলাম। এখানে পাঁচ ভোল্ট দিয়ে এখানে পাঁচ ভোল্ট দিয়ে আমি মেপে দেখতেছি যে কোন জায়গায় ভোল্টেজটা আসে নাই, কোন জায়গায় থাকলে চলবে, এটা এটা কিন্তু আমি একটু মাপ দিয়ে দেখতেছি। যদি কোনোভাবেই না হয় বা কোনোভাবে আপনি সঠিকভাবে লাইন না রাখতে পারলেন তাহলে কিন্তু আপনার আপনার যেখানে পজিটিভ ছিল সকেটের সেইখানে থেকে একটা তার লাগাবেন, এটা তামা তার লাগাবেন, যেগুলো দিয়ে ফ্যানের কয়েল বাঁধানো হয় এই ধরনের তার, যে তারের উপরে রং করা থাকে এই ধরনের সুপার তার। তারটি লাগিয়ে আপনি ব্যাটারির পজিটিভ কানেক্টের পেছনে যে বাড়তি লাইনটা থাকে সেখানে জ্বালাই দেওয়ার মতো জায়গা থাকে ওখানে লাগিয়ে দিবেন। দেখেন আমি সকেটের পজিটিভ থেকে ব্যাটারির কানেক্টের পেছনে যে পজিটিভ লাইন সেখানে এনে লাগিয়ে দিছি। এই তারটা এখানে দেওয়ার পর আপনার ভোল্টেজটা এখানে অবশ্যই পাবে, কিন্তু অল্প টাইম চার্জ করবেন, বেশি চার্জ দিলে ব্যাটারি সমস্যা হয়ে যেতে পারে। আর ব্যাটারি সার্কিটে যদি অটোমেটিক কাজ করে তাহলে আপনার কোনো সমস্যা নেই, এভাবেও চলবে, কোনো সমস্যা হবে না। আপনার মোবাইলটি এখন সম্ভবত হয়ে গেছে, চলবে এখন। তবে ব্যাটারিটা যেন অটোমেটিক চার্জে থেমে যায় এরকম সার্কিটের ব্যাটারি ব্যবহার, মানে ব্যাটারি সার্কিটটা ভালো থাকতে হবে। দেখেন আমি চার্জের পিন ঢুকাইলাম, আমার সকেটে ভোল্টেজ আসছে কিনা আমি একটু মেপে দেখি। সকেটে ভোল্টেজ আসলে কিন্তু ঠিক চার্জ হবে। দেখেন ভোল্টেজ এসে গেছে। এখন কিন্তু এটা আমরা ব্যাটারি ভরে চার্জ, মোবাইলটা কিন্তু চার্জ হবে। তবে মোবাইলে সিগন্যাল আসবে না, সিগন্যাল না হলেও ব্যাটারি চার্জ হবে। আপনি বিশ মিনিট বা আধা ঘন্টা চার্জ দিলেই তারপর মোবাইল সারাদিন চালাতে পারবেন। চার্জিং লাইন ঠিক হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন।